কুমিল্লায় চলছে দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকার পঁচিশ আইটেমের বুফে খাবার। কি অবাক হচ্ছেন? হ্যাঁ, আসলে কুমিল্লার bodua food ভিলেজে চলছে দুশো পঞ্চাশ টাকায় পঁচিশ আইটেমের বুফে। কুমিল্লাতে চলছে দুইশো পঞ্চাশ টাকার বুফে, তাও আবার পঁচিশটা আইটেমের বুফে। সেটা হচ্ছে কুমিল্লার bodua food ভিলেজে পঁচিশটা আইটেমের বুফে চলছে মাত্র দুশো পঞ্চাশ টাকায়। তো আপু, আপনি তো আজকে এই বুফেতে খাবার খেলেন, তো আপনার কাছে কেমন লাগলো তাদের খাবারের মানটা?
আমার কাছে খাবারের মান ভালোই লাগছে, এভারেজে সব খাবারই অনেক মজা। আমি মনে করি এই টাকাতে অনেক ভালো।
Comilla জেলা স্কুল রোডে bodua food ভিলেজে চলছে দুশো পঞ্চাশ টাকার পঁচিশ আইটেমের বুফে। আর বুফেতে গিয়ে আমি অবাক হয়ে গেলাম, এত এত কাস্টমার, আর সিরিয়াল দেখে তো কি বলবো, সেই প্ল্যানেটেসারের সামনে পর্যন্ত সিরিয়াল। তবে তাদের খাবারগুলো আসলে আমি দেখে আমার কি বলবো, মানে খাবারের আগে জিভের জল চলে এসেছে। তাদের খাবারের পরিবেশনটা প্রথমে দেখে আমার খুব ভালো লেগেছিল।
আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন যে আমাদের যে দশম বছর পা রাখলাম আমরা নবম বছর শেষ করে, আমাদের bodua food ভিলেজের সাথে আমাদের গ্রাহকদের যেই বন্ধন, সেটা আসলে আমরা খুবই আনন্দে আবেগ আপ্লুত।
ভিলেজের সেই বুফে দুশো পঞ্চাশ টাকার বুফে আর কি। অনেকেই বুফের খাবারের মান নিয়ে বা অনেক কিছু নিয়ে জিজ্ঞেস করছে। আসলে খাবারের মানটা যথেষ্ট ভালো ছিল, কারণ আমরা এর আগেও জানি bodua food ভিলেজের যে খাবার, খাবারের স্বাদটা একটু ভিন্ন রকম। আর এখানে এসে দেখলাম বুফেতেও তারা খাবারের স্বাদ নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না, তার খাবারের স্বাদটা অনেক অনেক বেশি ভালো করেছে। অনেকে হয়তো বুফে নিয়ে একটু কনফিউশনে ছিলেন যে এটার মধ্যে মনে হয় লিমিটেড আছে। আসলে এখানে জাস্ট মুরগিটা যে চিকেনটা আপনার দুই পিস দেয়, আর অন্য সবগুলো আনলিমিটেড আছে। শুধু চিকেনে দুই পিস দেয় আর সবগুলো আনলিমিটেড। আপনি ভর্তা নেন, চপ নেন বা চস নেন, সবজি নেন, মিষ্টি আইটেম সব আনলিমিটেড।
এখান থেকে একবারে ভিউটাই অস্থির আই.
পূর্বেই হয়।
রেডমি, হ্যাঁ।
আগামীকাল বৃহস্পতিবার আমাদের আজকের মতোই প্রোগ্রাম থাকবে, কিন্তু শুক্রবার আমাদের পবিত্র জুম্মার জন্য আমাদের প্রোগ্রাম স্থগিত থাকবে। আবার শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত যে আমাদের নির্ধারিত সময় অনুযায়ী যে বাংলা স্পেশাল বুফেটের যেই অফার আছে সেটা থাকবে। তবে আগামীকাল আড়াইটার পর থেকেই ওই দিনগুলির জন্য প্রি বুকিং নেওয়া হবে। তো আপনারা আমাদের page Badhua food village, B A D H U A, তারপর F double O D food, V I double A G E, আপনারা আমাদের যে ফেসবুক পেজ আছে পেজে গেলেই নাম্বার পাবেন এবং কমিউনিকেট করতে পারবেন। সেভাবে আপনারা প্রি বুকিংগুলি নিয়ে আমাদের সাথে আপনারা নিশ্চয়ই আরও কমফোর্টেবলভাবে আপনারা এই অংশগ্রহণ করতে পারবেন। আমরা।